লিও কি খাবে?
ওরে আমার দিকে তাকাও।
হ্যাঁ, ও হ্যাঁ, খাবার সময় হইছে, এর জন্য ম্যাও।
রিয়া, রিয়া,
খাবার সময় হইলেই ম্যাও, আর এমনি সময় ঘুমাইয়ে ঘুমাইয়ে সারা বাড়ি ঘর ঘুমাইয়ে ঘুমাইয়ে বেড়ায়। আর যেই না খাবার সময় হয়, এই না কী রকমভাবে বুঝে যায় ও যে ওর খাবার সময় হইছে, আমি ওর খাবার রেডি করছি। তখনই সে করবে কি, তখনই সে উঠে ম্যাও ম্যাও, পায়ের কাছে ম্যাও ম্যাও, পায়ের কাছে ম্যাও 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 করতে থাকবে। খাবার খাবা? রাগ করছো? না না, তোমার কথা বলি নাই তো, তুমি রাগ করছো? হ্যাঁ, তোমার সুনাম বলছি, তোমার দুর্নাম তো বলিনি আমি, তোমার সুনাম বলছি বাবা।
শোনো আবার কি
সুনাম, সুনাম বলছি, সুনাম, সুনাম মানে ওর প্রশংসা করছি সেইটা।
শুনলাম
তুমি খাচ্ছ না কেন? তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি তো আলু খাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। এই আর লিওর খাবারও রেডি করে ফেলছি।
জোরটাকে ডিম।
আর দেখবো লিও আগে খায় না তুমি আগে খাও, কার খাওয়া আগে শেষ হয়। কার খাওয়া আগে শেষ হবে লিও? কে আগে খাবে?
আমার না,
তুমি? তুমি খাবা আগে? ওই দেখো, দেখো খাবার জন্য কীরকম করতেছে, দেখো দেখো খাবার জন্য কীরকম করতেছে।
আমি আগে খাই। দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
যাও দিয়ে দাও, ওর জায়গায় দাও, ওর জায়গায় যেয়ে দিয়ে আসো।
আসো, খাচ্ছে, আমিও আসছি।
খাবার পেয়ে খাওয়া শুরু হয়ে গেছে, একটুকু লেট করা যাবে না।